এশিয়ান হাইওয়েতে দুর্ঘটনা। দুর্ঘটনায় আহত হয়েছেন চারজন। রবিবার বিকেলে দুর্ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি গয়েরকাটার মাঝে সোনাখালী সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, গয়েরকাটার দিক থেকে ধূপগুড়ির দিকে আসছিল একটি পিকআপ ভ্যান। সে সময় উল্টো দিক থেকে আসা একটি দ্রুতগতির যাত্রীবাহী বোলেরো গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় পিকআপ ভ্যানটির। দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে যায় গাড়ি দুটি। বিকট শব্দ শুনে স্থানীয়রা ছুটে যায়। তড়িঘড়ি আহতদের উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশ। ঘাতক গাড়ি দুটিকে আটক করেছে পুলিশ। দুর্ঘটনার কারণে বেশ কিছু সময় যান চলাচল বন্ধ থাকে।
সোনাখালির পাশেই, সোনাখালি ফরেস্টের পাশেই অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিভাবে হয়েছে ঘটনাটা কিছু জানা গেছে?
চান এখন অ্যাক্সিডেন্ট তো এখনও পর্যন্ত ওদের সাথে পুরো ডিটেলস আমরা এখনো কথা বলে বুঝতে পারিনি যে মুখ শুধুমাত্র শুনলাম একটা বুলেরো গাড়ির সাথে পিক আপ ভ্যান, আমাদের বন্ধুরই পিক আপ ভ্যানটা ছিল, ওদের সাথে মুখোমুখি।